না, জামাইয়ের পাতে এখন একটা মুরগি উঠাই দাও।
আবা এখানে মুরগি পাইলেন কই?
এটা কয় কি ব্যাককলের মতো, চোখে কম দেখে নাকি? তোর সামনেটা কি?
এটা তো ডিম।
ডিম মানে তো মুরগি। একটা ডিম খাবে মানে একটা মুরগি খাবে, বোঝো না কেন?
আব্বা যে কি কন না, ডিম আর মুরগি কি এক জিনিস হইলো?
আরে ডিমের থেকে তো মুরগি হয়, মুরগি তো আর গরুর থেকে হয় না। ব্যাপারটা তো বুঝলাম না। একটা ডিম খাবে মানে একটা মুরগি খাবে তুমি। এইটা দুইটা ডিম দেখতেছো তুমি, একটা খাইবে আর একটা আমরা ভাগ করে তিন ভাগ করে খামো, আর এক ভাগ থাকবো নাকি কও?
আব্বা ওইটা আমি খাবো নি।
হ্যাঁ, ও খায়, আবার মাঝে মধ্যে ভাগ করেও খাই।
আমা তাহলে আজকে আপনি দুইটা ডিম রান্না করছেন কেন?
জামাই বাবাজি, তুমি চাইলে দুইটা ডিমই খাইতে পারো, খাও।
আচ্ছা বাবা, আমরা সেই কখন আইছি, এত বেলা তুমি কি করছো? চাইলেই তো একটা মুরগি আনতে পারতা নাকি?
দেখছ কথার সিঁড়ি দেখ, ওরা যখন আইছে তখন কি দোকানপাট খোলা ছিল? একটা দোকানপাটও খোলা পাইনি কে। একটা দোকানে নিয়ে ঝাঁপ বন্ধ করে ফেলাইছে, ওই মুহূর্তে দৌড়াই যায় কইছি দোকানে কি আছে দাও, কিছুই নাই, ডিম আছে, তা আবার দুইটা। কপাল ভালো তো একটা পচা হয় নাই, নাহলে তো একটাই থাকতো।